একটা হাসির হাদিস মনে পড়ছে, শোনাবনি? সহিহ বুখারী হাদিস নাম্বার 5030। সহিহ বুখারী হাদিস নাম্বার, মানে হাসি মানে আবার উল্টা পাল্টা কিছু করে হাসামু বিষয়টা এমন না, এটাও একটা হাদিস। কারণ উল্টা পাল্টা কিছু বইলে হাসানো হারাম। বলেন উল্টা পাল্টা মিথ্যা বলে হাসানো কি? মিথ্যা কথা বইলা হাসানো কি? তো এটা দলিল আগে দেন। মিথ্যা বইলা যে কাউরে হাসাইলে এটা হারাম, এটা দলিল আগে দেন। পরে বুখারীর 5030 নাম্বার হাদিস আনি। তিরমিজি শরীফের, যেহেতু এটা হিসাব, তিরমিজি শরীফের 2315, 2315 নম্বর হাদিস। এই হাদিসে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইলুন লিল্লাযী ইউহাদ্দিসু বিল হাদিস লিইউদহিকা বিহিল কওম ফায়াকযিবু। ওই ব্যক্তি ধ্বংস যে ব্যক্তি মানুষকে মিথ্যা কথা বলে হাসানোর জন্য। ওয়াইলুল্লাহ, ওয়াইলুল্লাহ, সে ধ্বংস, সে ধ্বংস। গত সপ্তাহে এক জায়গায় আমি বয়ান করছি, তো বয়ানে বসার আগে একজন আমাদের মাদ্রাসারই একজন আলোচনা করতেছে। তো করতে করতে কয়, যদি মাদ্রাসায় না পড়েন তাহলে আপনারা সাধারণ মানুষরা এই জবাব দিতে পারবেন না যে গোসলের ফরজ কয়টা। তখন আপনারা গোসলের ফরজ জিজ্ঞাসা করলে আসলটা না বইলে এটা বলবেন যে গোসলের ফরজ তিনটা, সাবান, গামছা, লুঙ্গি। দেখেন এটা একটা ফালতু কথা। যে ভাই এই কথাটা মাইকে বলছে, এটা কোনো মানুষ কয় না। এটা মাদ্রাসায় যারা না পড়ে তারাও কোনোদিন এই কথা কয় না যে গোসলের ফরজ তিনটা, তোয়াল্লা, গামছা, সাবান। আমি বিশ্বাস করি স্কুল কলেজ ভার্সিটির কেউ এই কথা বলে নাই। এটা বানানো কথা, এটা অনর্থক ফালতু কথা। এটা কে বলছে? আমি সাথে সাথে কাউন্ট দাঁড়িয়ে বলছি, আপনি এই কথা বললেন, এটা একটা অনর্থক কথা। অনর্থক কথা বলা হাদিসে নিষেধ। সহিহ বুখারী 6473 নম্বর হাদিস, মুগীরা ইবনে শুবা বর্ণনা, কানা রাসূলুল্লাহ ইয়ানহা আন কিলা ওয়া ক্বাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনর্থক আজাইরা পেঁচাল বাড়তে নিষেধ করছে। কেন এই কথা বললেন? অনর্থক কথা বলা যাবে না, অনর্থক কথা বলা নিষেধ। কোন মানুষটা কইছে বলেন? স্কুলের কোন ছাত্র কোনদিন গোসলের ফরজ তিনটা, যে তোয়াইল্লা, গামছা, সাবান, অসম্ভব। স্কুলেরও কেউ বলে নাই, মাদ্রাসারও কেউ বলে নাই, কোন কৃষকও এই কথা বলবে এটা আমার বিশ্বাস হয় না, এটা বানানো কথা। এই ভাই ওই জায়গা বলছে, আমি বললাম সাথে সাথে বলছি এটা একটা ফালতু কথা, এটা অনর্থক কথা, অনর্থক কথা বলা যাবে না। নাসাই শরীফের 1414 নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ সময় জিহ্বায় জিকির রাখতেন। ওয়া ইউকিল্লুল লাগওয়া, অনর্থক কথা রাসূল বলতেনই না। ওয়া ইউতিলুস সালাতা, লম্বা নামাজ পড়তেন। ওয়া ইউকাসসিরুল খুতবাতা, বয়ান দিতেন সংক্ষেপে, বয়ান সংক্ষেপে দিলে অনর্থক কথা কম বের হবে। আবু দাউদ শরীফের 5008 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাকাদ উমিরতু আন আতাজাওয়াজা ফিল কওল, আমাকে আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে আমি যেন কথা কম বলি, আমি যেন কথা যত কম বলা তত ফায়দা। কোত্থেকে গেলাম? বুখারী শরীফের 5030 থেকে এদিক গেলাম। তো বুখারী শরীফের 5030 নম্বর হাদিস, এক সাহাবা রাসূলের সামনে বসা, এক মহিলা নবীজির এসে কয়, ইয়া রাসূলুল্লাহ ওয়াহাবতু লাকা নাফসি, আমি নিজেরে আপনার কাছে দান করে দিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, মানে ওনার দিকে তাকায় নিচের দিকে তাকায় রইছে। তো নবীজির কোনো আগ্রহ নাই। এক সাহাবা দাঁড়াইছে, দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ জাউবিজনিহা, এই মহিলাটারে আমার সাথে বিয়ে, এই মহিলাটারে আমার কাছে বিয়ে দিয়ে দেন।
নবীজি কয়, টাকা পয়সা আছে কিছু, মোহর আছে? জি না হুজুর, মোহর নাই। লা ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ, হুজুর মোহর আনা নাই। সাহাবারা কত সহজ সরল ছিলেন। নবীজি বললেন, ইযহাব ইলা আহলিক, বাড়িতে যাও, ফানজুর, দেখো খুঁজা কিছু আছে কিনা, হাল তাজিদু মিন ইনদিক শাই, কিছু পাও কিনা দেখো বাড়িতে। তো বাড়িতে গেছে, গিয়া দেখে তালাশ করে কিছু পায় না। নবীজির কাছে আসতে এসে কয়, হুজুর কিছু নাই, ইল্লা ইজারি হাজা। ইজারুনের বাংলা অর্থ হলো লুঙ্গি। তো এই জায়গায় অর্থ হবে ওই সময় আপনার তহবল, পুরা শরীর ঢাইকা রাখতেন একটা কাপড় দিয়ে, পুরা শরীর এরকম একটা ওনার ছিল। বাকি ইজারের বাংলা অর্থ লুঙ্গি, ওই সময় এটাকে তহবল বলতে পারে আমরা, পুরা শরীর ঢেকে রাখতেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এইটাই আছে তোমার? কয়, জি হুজুর আর কিছু নাই। এইটা যদি তোমার অর্ধেক দেই তোমার বিবিরে, অর্ধেক তোমারে দেই, তো তুমি যদি এরকম নিচের অংশ ঢাকা, উপরে শরীর তো খোলা থাকবে, তাহলে না বিয়া আর হইব না, যাও। উনি বিয়া করতে পারলো না, কারণ মোহরানা কিচ্ছু নাই। নবীজি বলছিলেন আল্লাহ খাতিমা মিন হাদিদ, একটা লোহার আংটি হইলেও আনো, এই লোহার আংটিও নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লোহার আংটিও নাই? কয় জি না হুজুর কিচ্ছু নাই। চলে যেতেছে। নবী ডাক দিলেন, এই শোনো শোনো, তুমি কি কোরআনের কিছু পারো? কোরআন পারো কিছু? জি হুজুর, মাই সূরাতুন কাযা ওয়া কাযা, হুজুর কোরআনের ওই সূরাটা আমার মুখস্থ আছে। নবীজি বললেন, মাল্লাকতুকাহা বিমা মাআকা মিনাল কোরআন, শুধু কোরআনের কিছু জায়গা মুখস্থ আছে তোমার, এই কারণে এই মেয়েটাকে তোমার সাথে বিয়ে দিই। কোরআন মর্যাদা বাড়ায় না কমায়? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।